লাউ গাছে খাবার ভিনেগার ও বেকিং পাউডার দিলে কি হয়? সুপ্রিয় দর্শক, আজকে খুবই ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যা আপনারা আগে কখনো দেখেননি। প্রিয় দর্শক, আপনার লাউ বা লেবু গাছের পাতা কি কুকড়িয়ে যাচ্ছে? তাছাড়া আপনার লাউ গাছে কি প্রচুর পরিমাণে স্ত্রী ফুল দেখতে চান? অথবা আপনার লাউ গাছে অনেক স্ত্রী ফুল আসে কিন্তু সেই স্ত্রী ফুলগুলো একটা সময় আর থাকে না। এবং আপনার বাগানে লেবু গাছগুলোর পাতা কি কিছুদিনের মধ্যে হলুদ হয়ে ঝরে যায়? আপনার লাউ বা লেবু গাছে পাউডারি মিলডিউ, ডাইনি মিলডিউ বা মিলিবাগ পোকার আক্রমণ বৃদ্ধি পেয়েছে? তাহলে আজকের এই ভিডিও দেখলে সঠিক সমাধান পেয়ে যাবেন। কেননা আপনার পছন্দের লাউ গাছ বা লেবু গাছগুলো রক্ষা করার চমৎকার কিছু পরামর্শ দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন আধুনিক কৃষি তথ্যভিত্তিক YouTube channel Agro thirty six. কৃষি ও গার্ডেন সম্পর্কে বিভিন্ন বিষয়ে নিয়মিত আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি। শুরুতেই আমাদের প্রয়োজন হবে ভিনেগারের, যেটি আমরা রান্নার কাজে অথবা খাবার সুরক্ষিত রাখার কাজে ব্যবহার করে থাকি। তারপর দ্বিতীয় যে উপকরণটি প্রয়োজন হবে সেটি হলো বেকিং পাউডার। তার সাথে আরেকটি উপকরণ প্রয়োজন হবে, সেটি হলো লবণ, যেটি আমরা রান্নাবান্না ও খাওয়ার কাজে ব্যবহার করে থাকি। এর পাশাপাশি আমাদের প্রয়োজন হবে ডিমের খোসার গুঁড়ো। ডিমের খোসায় প্রায় চল্লিশ শতাংশ ক্যালসিয়াম থাকে। এতে বোরন, ম্যাগনেসিয়াম, ম্যাঙ্গানিজ, তামা, লোহা, মলিবডেনাম, সালফার, জিঙ্ক ইত্যাদি অনেক ধরনের মাইক্রো উপাদান রয়েছে। ডিমের খোসা সার হিসাবে চমৎকার। যারা বাগান করেন তাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি হলো কীটপতঙ্গ। রাসায়নিক কীটনাশক ব্যবহার না করে গাছকে পোকামাকড় থেকে বাঁচানোর জন্য প্রাকৃতিক উপায় খোঁজে অনেকেই। ডিমের খোসা এক্ষেত্রে দুর্দান্ত প্রাকৃতিক কীটনাশক এটি। এবার নিতে হবে একটি গ্লাস। এবার গ্লাসের মধ্যে আমরা প্রথমেই ভিনেগার নিয়ে নেব। এই ভিনেগার আপনারা প্রথমত একশো মিলি পরিমাণ ব্যবহার করবেন। তারপর এই ভিনেগারের সাথে ডিমের খোসার গুঁড়ো নিতে হবে। এটি আপনারা একশো মিলি ভিনেগারের সাথে দুই চা চামচ পরিমাণ ডিমের খোসার গুঁড়ো নেবেন। তারপর সামান্য একটু নাড়াচাড়া করলে আপনি লক্ষ্য করবেন দ্রবণটি একটু ফুলে উঠেছে। তারপর দ্রবণটি আপনি একদিনের জন্য রেখে দিবেন। এবার মূল দ্রবণটি তৈরি করার জন্য একটি পাত্র নিয়ে নিন। তারপর পাত্রের মধ্যে আপনি এক লিটার পরিমাণ পানি নিয়ে নেবেন। তারপর প্রথম মিশ্রণটি পানির মধ্যে দিয়ে দিবেন, যেটি আপনি একদিনের জন্য রেখে দিয়েছিলেন। তারপর কিছুটা সময় নিয়ে আপনি নাড়াচাড়া করতে থাকুন। মনে রাখবেন, ভালোভাবে নাড়াচাড়া না করলে এটি সম্পূর্ণভাবে মিশ্রিত হবে না। এটি চাইলে আপনি যে কোনো গাছে ব্যবহার করতে পারেন। বিশেষ করে লাউ গাছে অথবা লেবু গাছে, যে সকল গাছে ফুল আসে না, এই গাছগুলোর গোড়ায় আপনারা এই দ্রবণটি ব্যবহার করতে পারেন।
এই দ্রবণটি গাছের গোড়ায় ব্যবহার করার আগে গাছের গোড়ার মাটি নিড়ানি কাঁচি দিয়ে আলগা করে নিতে হবে। তারপর সেই আলগা করা মাটির উপর এই দ্রবণটি ভালো করে হাত দিয়ে ছিটিয়ে দিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আপনার লেবু গাছের পাতার উপর লিফ মাইনার দেখা যায়, আবার অনেকের লাউ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পোকার উপদ্রব যেমন ফল ছিদ্রকারী মাছি পোকা, পাউডারি মিলডিউ, ডাইনি মিলডিউ এবং মিলিবাগ পোকা দেখা যায়। এমনকি এর ফলে অধিকাংশ সময় লাউয়ের সাইজ ছোট হয়ে যায় এবং লাউয়ের ফলন অনেক কমে যায়। তাহলে আপনি কি করবেন? এর জন্য প্রথমে একটি পাত্রে দুই লিটার সমপরিমাণ পানি নিতে হবে। তারপর এর সাথে তিন চামচ পরিমাণ খাবার ভিনেগার ব্যবহার করবেন। তারপর একটি কাঠির সাহায্যে ভালোভাবে পানির সাথে ভিনেগার মিশ্রিত করে নিতে হবে। তারপর এর সঙ্গে তিন চামচ বেকিং পাউডার মিশ্রিত করবেন। তারপর এটিকে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন এবং এর সাথে আধা চামচ লবণ মিশিয়ে নেবেন এবং কিছু সময় ভালোভাবে নাড়াচাড়া করে গলিয়ে নেবেন। তারপর এটিকে একটি স্প্রেয়ার বোতলে ভরে গাছে স্প্রে করতে পারেন। প্রিয় দর্শক, গাছে যখন পাউডারি মিলডিউ, ডাইনি মিলডিউ এবং মিলিবাগ পোকার উপদ্রব বেড়ে যাবে, অর্থাৎ পাতার উপরে অথবা নিচে সাদা সাদা পোকার আস্তরণ পড়বে, তার উপর এই উপকরণটি স্প্রে করবেন। সেই সাথে আপনার বাগানের যে কোনো গাছের পাতা যদি কুঁকড়ে যায়, তাহলে উক্ত স্থানে এই স্প্রে ব্যবহার করতে পারেন। এতে আপনার গাছের পাতা কোঁকড়ানোর সমস্যা সমাধান করবে। এমনকি আপনি পেঁপে গাছে স্প্রে করতে পারেন। যদি আপনি ছোট থাকা অবস্থায় আপনার পেঁপে গাছে এই স্প্রে করতে পারেন, তাহলে দেখবেন খুব ভালো ফলন হবে। সুপ্রিয় দর্শক, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। ভিডিওটি কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।